আমাদের কাছে অনেক পেশেন্টরাই এসে জিজ্ঞাসা করেন, কেউ কেউ বা ইউটিউবে প্রশ্ন করেন যে IVF করাতে চাই ম্যাডাম, কত দিন লাগবে? খুব স্বাভাবিকভাবেই এটা একটা খুব ভ্যালিড কোয়েশ্চেন, কারণ সবাই আমরা কাজের মানুষ, কাজ করি। এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করেন, প্লাস যারা কাজ করেন না মহিলারা, তাদের উপর অনেক রকম রেসপন্সিবিলিটিস থাকে বাড়ির। তো হুট করে যদি এরকম একটা ট্রিটমেন্টে আসতে হয় যেটা টাইম ঠিক রাখাটা ভেরি ইম্পর্টেন্ট, তো সেখানে কিন্তু কত দিন তাদের কাছ থেকে আমাদের জরুরি সেটা জেনে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক তেমনই আমাদের দিক থেকেও জিনিসটা বলে দিলে ভালো হয়, এই কারণে অনেক সময় পেশেন্টরা অধৈর্য হয়ে পড়েন যে কেন হচ্ছে না, আর কবে হবে, তো এই জিনিসগুলো আসে না। তার মানে কি IVF খুব দীর্ঘস্থায়ী একটা প্রসেস? না, সব সময় নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টাইম লাগে। কেন লাগে? যাতে সাকসেসফুল আরো বেশি আমরা করতে পারি কোনো সাইকেলকে, সেই কারণে কিছু কিছু ক্ষেত্রে টাইম দিতে হয়। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF। আজকে এটা নিয়েই বলবো যে IVF বা টেস্ট টিউব বেবি প্রসেসে কত টাইম লাগে। সাধারণত প্রত্যেকটা জিনিসের মতোই এটার একটা প্রিপারেটরি ফেজ থাকে, অর্থাৎ যখন আমরা ইনভেস্টিগেশন করে দেখে নিই যে হাজব্যান্ড এবং ওয়াইফের বাকি সমস্ত রকম প্যারামিটার্স সবটাই এই IVF করার জন্য উপযোগী কিনা। কেন? দেখুন, যেরকম ধরুন একটা বিয়ের দিনে যখন একটা ব্রাইড বসে, সেই দিনটা তার জন্য বিশেষ, তার আগের প্রচুর প্রস্তুতি থাকে, সেটা তার ডায়েট চার্ট থেকে শুরু করে তার খাওয়া দাওয়া থেকে তার বিউটি রেজিম, তার ড্রেস, এই সব যেরকম আমরা ঠিকঠাক করে নিই, কেন? যাতে সেই দিন তার বেস্টটা পাই। আর IVF এ আমরা চাই বেস্ট এগ আর বেস্ট স্পার্ম, কারণ আপনারা জানেন যে এটা কস্টলি প্রসেস, তো এটা তো বারবার করতে হওয়াটা উচিত না। তো প্রথম সাইকেলেই যদি বেস্ট রেজাল্ট পেতে হয় তাহলে কিন্তু একটু টাইম আগে থেকে লাগে। হ্যাঁ, সেটার জন্য ছুটির প্রয়োজন নেই, সেটা আপনি আপনার বাড়িতে বসেই করতে পারেন। খালি আমাদের অ্যাডভাইস মেনে কিছু ডায়েট রেজিম, মেবি হয়তো ওয়েট লস করার দরকার হতে পারে কারোর, হয়তো কারো একটু ফ্রেশ ফ্রুটস ভেজিটেবলস খাওয়ার প্রয়োজন পড়তে পারে, কারোর কিছু ওষুধ খাওয়ার দরকার হতে পারে, আর কিছু ইনভেস্টিগেশন বোথ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের এটা করে নেওয়া, প্লাস ডামি ইটি, অর্থাৎ আমরা যে ভ্রূণটা বাইরে তৈরি করব সেটা ঢোকানোর রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, এবং কিছু ক্ষেত্রে হিস্টেরোস্কোপি আমরা করে রাখি। একটাই উদ্দেশ্য, সাকসেসফুল হওয়ার চান্সটা যাতে পারে। আচ্ছা, এইবারে আসছি মেন প্রসেসে। তো এই আগের প্রিপারেটরি ফেজটা ডিপেন্ড করে, সেটা যদি সমস্ত কিছু অপটিমাল থাকে মেবি একদমই টাইম না লাগতে পারে, 7 দিন 10 দিনের মধ্যেই শুরু হয়ে যেতে পারে আপনাদের IVF, অথবা 3 মাস থেকে 6 মাস অবধিও লাগতে পারে। এটা অবস্থা বিবেচনা করে, কারণ ধরুন একটা সিস্ট আছে, আমাকে সিস্টটা ছোট করতে হবে। কারো ধরুন এমন এন্ডোমেট্রিয়াল লেয়ারটা ঠিক হয়ে আছে যে সেটা ভালো রেজাল্ট দেবে না। তো এটা একদম ইন্ডিভিজুয়ালিস্টিক একটা অ্যাপ্রোচ, তো এটা কিন্তু এক কথায় বলা সম্ভব না। আমি সেই জন্য অপটিমাল কতটা লাগে আর ম্যাক্সিমাম কতটা লাগতে পারে এই দুটো বলবো প্রত্যেকটা ক্ষেত্রে। তো অপটিমাল যেটা আমি বললাম মোটামুটি 1 মাস ধরুন অন অ্যাভারেজ, খুব তাড়াতাড়ি হলে আপনার যদি ডামিটি আজকে হয় হয়তো 7 থেকে 10 দিনের পরেই হতে পারে সে জিনিসটা IVF শুরু। আর খুব বেশি হলে এটা ডিপেন্ড করে আপনার কি আছে, কি আমরা ঠিক করতে পারছি, সেটার জন্য আপ টু 3 থেকে 6 মান্থস লাগতে পারে, কিন্তু এই সময়টা ছুটির কোনো প্রয়োজন নেই। নেক্সট যেটা proper IVF process. Proper IVF process যখন শুরু হয়, শুরু হয় পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা করি সেটা হচ্ছে অ্যান্টাগনিস্ট সাইকেল, কারণ এটাতে নাম্বার অফ ইনজেকশনস কম, সাইড এফেক্টস অনেক কম, result at par with agonist cycle. তো এই অ্যান্টাগনিস্ট সাইকেল শুরু হয় পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে এবং সাধারণত আমরা 10 থেকে 12 দিনের একটা ইনজেকশন দিই। তো এই সময়টা কিন্তু রেগুলার ইনজেকশন একটা ফিক্সড টাইমে নিতে হয়, এটা ভেরি ইম্পর্টেন্ট। Not necessary যে আপনাকে প্রত্যেক দিন ক্লিনিকে এসে ইনজেকশন নিতে হবে, কিন্তু হ্যাঁ আমরা অ্যাডভোকেট করি সেটাকেই, কারণ এই ইনজেকশনটার টাইমিং এবং ইনজেকশনটা কিভাবে রাখা হচ্ছে এই দুটো জিনিস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইনজেকশন যদি ঠিকমতো রাখা না হয়, টেম্পারেচার যদি মেনটেন না হয়, তার কার্যক্ষমতা কমে যায়। তো এই ইনজেকশন যদি ঠিক সময় নেওয়া হয়, তারপরেই যেটা আসে সেটা হচ্ছে ইনজেকশন কাজ কিরকম করছে সেটা দেখার জন্য স্ক্যান। এই স্ক্যানটা প্রথম দিন অবশ্যই হয়, আর তারপর মোটামুটি 3 দিনের মাথায় একবার, 5 দিনের মাথায় একবার, তারপর সময় বুঝে একদিন অন্তর একদিন, ওই 10 থেকে 12 দিনের যতদিন ইনজেকশন তত দিন অবধি। অর্থাৎ এই 12টা দিন কিন্তু খুব এক্সটেন্সিভলি লাগবে আপনাকে, আমাদের মহিলার কথা বলছি, পুরুষের এতটা প্রয়োজন নেই, মাঝে দুদিন এলেই যথেষ্ট, সেটা তার টাইম অনুযায়ী আসতে পারেন। একটা হয়তো কনসেন্ট সাইন করার জন্য, একটা আমরা সিমেন্ট ফ্রিজিং করি, সেটা ছাড়া একদম যেদিন পিক আপ হবে সেই দিনকে আপনার হাজব্যান্ডকে আমাদের লাগবে। যেদিনকে পিক আপ হবে সেই পিক আপের দিনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, সেটার একদম ফিক্সড টাইম থাকে। আমরা অনেক সময় দূরের যারা তাদেরকে বলি এসে থেকে যেতে আগের দিন, যাতে কোনো রকম ভাবে টাইমিং এদিক ওদিক না হয়। এবং পিক আপের দিনের পরে যাদের অনেক দূরে বাড়ি তাদেরকেও অনেক সময় অ্যাডভাইস করা হয় থেকে যেতে। তো এই দুটো দিন হয়তো থাকলেও থাকতে পারেন, ম্যান্ডেটারি নয়। আচ্ছা, যেদিনকে পিক আপ হলো সেই পিক আপের সেই সাইকেলে আমরা সাধারণত ট্রান্সফার করি না। তো সেই সাইকেলে আমরা কি করি, আমরা সেই দিনকে দেখে বা পরের দিন দেখে ছেড়ে দিই। বলা হয় আবার ডে 2 ডে 3 পরের সাইকেলে আসতে, মানে নেক্সট পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন আসতে। কেন না আমরা সাধারণত ব্লাস্টোসিস্ট ট্রান্সফার করি, যেটা প্রোজেস্টেরন 5 দিন দেওয়ার পর দেওয়া যায়, আর তার আগে থাকে 12 দিনের ইস্ট্রোজেন, অর্থাৎ 12 + 5 মানে 17 দিনের আগে কিন্তু দেওয়া হয় না। এখানে অনেক সময় অনেক দিন এরকম হয় যে হয়তো মিস করে যান, আমরা বলি একবার সবাইকেই প্রথমে, কিন্তু হয়তো এসে জিজ্ঞাসা করেন প্রথম দিনই ওই ডে 2 ডে 3-তে এসে পরের সাইকেলের যে ম্যাডাম তাহলে পরের বার যখন আসবো ট্রান্সফার হয়ে যাবে তো? না, দেখুন ব্যাপারটার একটা ফিজিওলজিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। আমরা যেই সময় ভ্রূণটাকে তৈরি করি, যেই সময় ডিম্বাণুটাকে বের করি, সেই সময় বডিতে কর্পাস লুটিয়াম তৈরি হয়, আর সেই দিন থেকে প্রোজেস্টেরন লেভেল হাই থাকে। সেই 5টা দিন যদি আমি এখানে কালচার করি, তাহলে আবার ঠিক দেওয়ার সময় আপনাকে ইস্ট্রোজেনের পর ঠিক সেই কটা দিন প্রোজেস্টেরন দিয়েই কিন্তু আমি ট্রান্সফারটা দিতে পারবো। এই টাইমিং যখন আমি বের করেছিলাম এবং যখন আমি দিচ্ছি, এটা যদি ম্যাচ না করে, আপনার ইউটেরাসের ভেতরের লেয়ারটা আর ভ্রূণের বয়স দুটো যদি ম্যাচ না করে, তাহলে কিন্তু একে অপরের পরিপূরক হবে না এবং ভ্রূণ বসতে পারবে না, ইমপ্লান্টেশন ফেলিয়ার হবে, একদম নিশ্চিত ফেলিয়ার হবে। তো সেই কারণে এটা দেখার জন্য আমাদের একটু টাইম দিতে হয়। নেক্সট হচ্ছে এই এন্ডোমেট্রিয়াল থিকনেসটা আমরা চাই 7 মিলিমিটারের যাতে বেশি হয়, আমরা চাই 8-9 মতন যদি হয় সবচেয়ে ভালো। তো এই ফেজটা পেতে অনেক সময় আমাদের 12 দিনে কমপ্লিট হয় না, সেটা বুঝে আমরা হয়তো আরো কিছুদিন পর ডাকি, 13 দিন 14 দিন যার যেরকম লাগে। সেই কটা দিন ইস্ট্রোজেন দেওয়ার পর প্রোজেস্টেরনটা 5 দিন দেওয়ার পর আমরা ট্রান্সফার করি যদি ব্লাস্টোসিস্ট হয়। এইটা হচ্ছে মিনিমাম যেটা লাগবেই, অর্থাৎ একটা মাস হচ্ছে পিক আপ, আর পরের মাসে আমি যেটা বললাম মিনিমাম 17 দিন ট্রান্সফার। তো এই পার্টটা একদম ম্যান্ডেটারি। এবার ধরুন আমি যখন ট্রান্সফার করতে শুরু করছি, মানে এন্ডোমেট্রিয়াল থিকনেসটা প্রিপেয়ার করা শুরু করছি, তখন দেখা গেল যে খুব ভালোভাবে লেয়ারটা এগোচ্ছে না। এই ক্ষেত্রে আমরা সাধারণত সেই সাইকেলটাকে আরো অনেক রকম ওষুধ দিয়ে মডিফাই করে চেষ্টা করি। যদি আমরা ডিজায়ার্ড রেজাল্ট পাই খুব ভালো, না হলে সাইকেলটা ক্যান্সেল করি। কেন ক্যান্সেল করি? যাতে আমাদের যে ডিজায়ার্ড যতটা এন্ডোমেট্রিয়াল থিকনেস এবং এন্ডোমেট্রিয়াল মিলিউটা হওয়া উচিত সেইটা আমরা রিচ করতে পারি। আর সেটা যদি আমরা রিচ করতে পারি তাহলেই কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সেটা করতে অন অ্যাভারেজ 1 মাস থেকে 3 মাস লাগে, বেশিরভাগের 1 মাস থেকে 3 মাসের মধ্যেই হয়ে যায় 90%-এর। কিন্তু হ্যাঁ, এমনও আছে, আমার পেশেন্ট আছেন, দুজনের নাম আমি এখনই মনে করতে পারছি, নামটা বলবো না, যাদের কিন্তু 7-8 মাসও লেগেছে। আমি খুব লাকি যে তারা আমার সাথে কিন্তু হাসি মুখে সেই পেনটা সহ্য করেছেন। আর সবুরের ফল মিঠা হয়, এটা তো আমরা সবাই জানি, তাদের কিন্তু সাকসেসও হয়েছে। এটাই আমাদের আরো কনফিডেন্স দেয় এই পেনফুল জার্নিটাকে হাসি মুখে সহ্য করে এগিয়ে যেতে এবং তাদেরকে আমাদের উপর ভরসা রেখে এগিয়ে নিয়ে যেতে, যাতে আমরা ডিজায়ার্ড সাকসেস পাই।
আশা করি বোঝাতে পারলাম। যদি আরও প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার। ভালো থাকবেন, নমস্কার।